আরবি ভাষা বলার জন্য আমরা সহজ কিছু আরবি শব্দ তো জেনে নিব। প্রথমে যে আরবি শব্দটি সেটি হচ্ছে ইনতা বা আন্তা, মানে তুমি বা আপনি। আর মহিলাদের ক্ষেত্রে যখন বলবেন তখন বলবেন ইনতি বা আন্তি, মানে হচ্ছে তুমি বা আপনি। হুয়া মানে সে বা তিনি। আর মহিলাদের ক্ষেত্রে যখন বলবেন হিয়া বা হি, মানে সে বা তিনি। তাহলে পুরুষের ক্ষেত্রে বলবেন হুয়া বা হু, সে বা তিনি। আর মহিলাদের ক্ষেত্রে হিয়া বা হি, সংক্ষেপে হি, অর্থ হচ্ছে সে বা তিনি। সাহার মানছে মাস, সার মানছে চুল। যখন মাস আরবি বলবেন তখন একটু দীর্ঘ উচ্চারণ করবেন, সাহার মানছে মাস। আর চুল আরবি হচ্ছে সার। সাই মানছে কিছু, সাই মানছে চা। তেমনি যখন কিছু আরবি বলবেন তখন সাই কিছু, সাই মানছে চা, নুস মানছে অর্ধেক। আর যখন নুস নুস দুইবার উচ্চারণ করবেন তখন অর্থ দ্বারা মোটামুটি। কেউ যদি আপনাকে প্রশ্ন করে কে বল হাল, কেমন আছেন, তা আপনি যদি মোটামুটি থাকেন তাহলে বলবেন আনা নুস নুস, আমি মোটামুটি। আর যদি অনেক ভালো থাকেন আলহামদুলিল্লাহ আনা জিন, আলহামদুলিল্লাহ আনা তামাম। আর যখন মোটামুটি থাকবেন তখন বলবেন আনা নুস নুস, আমি মোটামুটি আছি। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম ইনতা বা আন্তা মানছে তুমি বা আপনি। মহিলাদের ক্ষেত্রে ইনতি বা আন্তি মানছে তুমি বা আপনি। হুয়া বা হু মানছে সে বা তিনি। আর মহিলাদের ক্ষেত্রে হিয়া বা হি, সে বা তিনি। সাহার মানছে মাস, সার মানছে চুল, সাই মানছে কিছু, সাই মানছে চা, নুস মানছে অর্ধেক বা হাফ, নুস নুস মানছে মোটামুটি। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা জেনে নিব, বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত। বর্তমান বোঝাতে আনা শোফ, আমি দেখি বা দেখতেছি। বর্তমান বোঝাতে আনা শোফ, আমি দেখি বা দেখতেছি। আর অতীত বোঝাতে আমি দেখেছি বা দেখেছিলাম। আনা শোফ, শব্দের শেষে ত যুক্ত হবে, আনা শোফ, আমি দেখেছি বা দেখেছিলাম। আর ভবিষ্যৎ বোঝালে আমি ভবিষ্যতে দেখব, আমি দেখব। আরবি হচ্ছে আনা বা শোফ, আমি দেখব। শিখে নিলাম বর্তমান, ভবিষ্যৎ, অতীত সম্পর্কে। প্রথমটা হচ্ছে আনা আশফ, আমি দেখি বা দেখতেছি, বর্তমান। আনা শোফ, আমি দেখেছি বা দেখেছিলাম, অতীত। আনা বাশফ, আমি দেখব, ভবিষ্যৎ। ইনতা শোফ, তুমি দেখেছিলে। ইনতা তাশফ, তুমি দেখছো। ইনতা বি তাশফ, তুমি দেখবে। আমার ক্ষেত্রে যখন বলেছি আনা আশফ, আমি দেখি, সে দেখেছে বা দেখেছিল, অতীতকালের একটি বাক্য। তাহলে হুয়া বা হু, আগে শিখেছিলাম হুয়া মানে হচ্ছে সে বা তিনি, হু মানে হচ্ছে সংক্ষেপে বলে সে বা তিনি। হু সাফ, হু সাফ, সে দেখেছে বা দেখেছিল, অতীতকালের একটি বাক্য। আর বর্তমানে হু ইসুফ, সে দেখছে, সে দেখছে বা দেখতেছে। হু বিশুফ, সে দেখবে। আনা আশফ, আমি দেখি বা দেখতেছি, অতীতকালের বাক্য হলে আনা শোফ, আমি দেখেছি বা দেখেছিলাম। ভবিষ্যতের বাক্য হলে আনা বাশফ, আমি দেখব। এখন শিখবো আমরা তুমি দেখেছিলে, অতীতকালের একটি বাক্য ইনতা শোফ, তুমি দেখেছিলে, তুমি দেখছো বা দেখতেছো। এক্ষেত্রে ইনতা তাশুফ, বর্তমানের একটি বাক্য, ইনতা তাশুফ তুমি দেখছো বা দেখতেছো। ইনতা বিতাশুফ তুমি দেখবে। হুইশুফ সে দেখছে বা দেখতেছে। হুবিশুফ সে দেখবে।